Audio Jungle.
না গাছের না, গাছের হয় না, বৃষ্টির জন্য গাছে হয়নি। Hi everyone, good morning, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা। আজকে কী বার গো? আজকে কী বার সোমু?
বদি
আজকে হলো শনিবার। তো সকাল দশটার সময় আমাদের ব্রেকফাস্ট হচ্ছে। সকালবেলাতে একটু ব্যস্তই ছিলাম, যেহেতু মা আর সোমো আসছে, সোমোর জন্য বেশি শুধু কথা বলে, কথা বলতে বলতে আমাদের কাজের ডিস্টার্ব করে। তো এখন সকালবেলা খাচ্ছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন তোমাদের সাথে কী কী শেয়ার করতে পারছি। এই যে সোমো খাচ্ছে আলু আর টমেটো সবজি দিয়ে। সোমো আলু খুব ভালোবাসে, তাই না সোমো? আর মা খাচ্ছে আলু সিদ্ধ কোয়াশ সিদ্ধ দিয়ে। সকালবেলা আমাদের রান্না হয়েছে আলু আর টমেটো সবজি, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট। আর উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ। কথা বলবা না ওর সাথে, একদম কথা বলবা না। আর এখানে এই যে সবজি কাটা হচ্ছে, এখনও রান্নার সমস্ত কিছু রেডি হয়নি, আস্তে আস্তে হচ্ছে। কি রান্না হবে এখনও ঠিক হয়নি। তবে এইদিকে ঝিঙে পোস্ত করব, ঝিঙে আলু কেটে রেখেছি, আর পনির করব, ওই জন্য ছোটো আলু সেদ্ধ করে রেখেছি। তো এতটুকু আজকে রেডি করা হয়েছে, তারপর আবার কি রান্না হবে দেখা যাক।
কাজে তো পরশু পর
কেন বল, বসিস নাই তো, খালি ঝগড়া করিস। তুই যেভাবে শুয়ে আছিস না, মনে হচ্ছে যে, বল কি বলতে চাইছিলি?
বললাম বাড়ি যাবো তো
কবে যাবা?
পরশু দিন যাবো।
আচ্ছা, তোকে তো সেপ্টেম্বরে নিয়ে যাবে বাড়িতে,
কোথায় কোথায়? সেপ্টেম্বর মাসে কোথায় যাবো?
কলকাতা। যা জানে, দাঁড়ায় আছিস কেন?
না কিছু না,
আবার কেন বের হলি তুই বাথরুম থেকে? একবার স্নান করে বেরো যা। বাঁধাকপিটা বসিয়েছি এখন, বাঁধাকপি আর পনিরটা হলেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে।
যাচ্ছি তো,
যা যা, এক ঘন্টা এইভাবে পায়চারি করবে ঘুমটা দিয়ে স্নানের আগে, আবার স্নান করে ফিরে আসার পর এইভাবে এক ঘন্টা ও দাঁড়ায় থাকবে বউ সাজে।
যাচ্ছি তো।
কতগুলা হাসির কাণ্ড করিস তুই, হাসতেও পারি না, দুঃখও হয় আবার হাসিও পায়, বুঝলি তো? তো মা চানে গেছেন, বিছনাটা ঝাড়বো, ওট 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 ওট, আমার অনেক কাজ আছে, আমি স্নান করবো, পূজা দিব। ওই সোফাতে বস, বিছনাটা ঝাড়ে নিই, তারপরে জামার বুতাম কই?
নাই তো এটা
তাহলে অন্য শার্টটা পর, আর বুতাম নাই তো?
না
হ্যাঁ এমনি থাকবে? বাইরে বসবি? বাইরে রোদ্দুর লাগবে, গরম লাগবে। এখানে বাস, সোফাতে বাস, সোফাতে।
সোফাতে বস, সোফাতে বসে থাক, রোদ্রু দেখিস না, বারান্দাতে রোদ্রু। বিছনাটা ঝাইরা দিয়ে নি, তারপরে যাব দোকানে।
আজকে রান্না হয়েছিল পনির, আর হয়েছে ওই সকালের আলু টমেটোর সবজিটা আছে, আর এখানে ঝিঙে পোস্ত, আর করেছিলাম বাঁধাকপি ঘন্ট। আর দু হাঁড়িতে ভাত, একটা নরম খুব নরম করে ভাত করা আর একটা শক্ত করা। আর এখানে লেবু আর শসা কাটা আছে। এখন দুপুর তিনটে হয়ে গেছে। তিনটের সময় মা আর সোমুকে আমি খেতে দিয়েছি, আর তৃষা তৃষার বাবার খাওয়া হয়ে গেছে আগে, কারণ সোমু খেতে বসলে এত বকবক করে, এত বকবক করে, মানে সবাই বিরক্ত হয়ে যায়। কিন্তু মা না বসলেও ও খেতে বসে না, মা যখনই খেতে বসবে ও তখনই খেতে বসবে।
ধ্বংস
মাসি হ্যাঁ নে, কি বলবি বল। খাওয়া দাওয়া হয়েছে? খাইছিস?
গেল।
খাইছিস?
হ্যাঁ খেয়েছি তো,
কি দিয়ে খেয়েছো?
পনিরের তরকারি আর ঝিঙ্গা পোস্ত, আর কিছু না।
আর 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 কিছু না? আর কিছু খাইস না?
না
ঝিঙা পোস্ত আর পনির দিয়ে খেয়েছে, আর কিছু খাইনি। তো আমাদের খাওয়া দাওয়া এইমাত্র শেষ হলো। সোমু ওই ঘরে ছিল, আসলো, মা ওষুধ খাচ্ছে, এখন সবাই একটু রেস্ট নিবে। তো পরে আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। প এটা টিভি, টিভি চলছে, বাংলা সিনেমা ভিক্টর ব্যানার্জির। নে, তুই খাইলি নাই মাত্র?
লাগবে।
পাজি চ্যাংড়া, জামার বোতাম নাই। সোমুর জন্য কোনো কথাই বলা যায় না। Good evening. তো সোমর কয়েকটা কথা শুনলে তোমরা, কারণ সোমর সব কথা প্রকাশ করা যায় না, এরকম এরকম কথা বলে। দাঁড়া তোকে দেখাই। বিস্কুট খাচ্ছে এখন, একবার খাওয়া হয়ে গেছে, আরেকবার খাচ্ছে। আর প প আর ছটা বাজলেই বাংলা সিনেমা ওর লাগবে রাত্রি এগারোটা পর্যন্ত।
সন্ধ্যেবেলা গোপা বৌদি এসেছিলো।
কিন্তু আমার দোকানে সামনে কথা কিন্তু যেদিন দোকানটা চালু হবে শুধু কিছু পা পুরা পায়জামা ছিঁড়ে গেছে, মানে একটা ই হয়েছে, ওই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে দাঁড়ায় কোন একটা তুই হা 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 তো।
গোপা বৌদিকে পেয়ে সোমু একদম ছাড়ছিলই না, এত কথা বলছিল গোপা বৌদির সাথে। সন্ধ্যেবেলা তৃষা তৃষার টিফিনটা বানিয়ে নিচ্ছে ব্রেড, চিজ আর বাটার দিয়ে।
হঠাৎ তো খাইতে হয় বাটার চিজ ব্রেড একসাথে, তো কি তেল দিয়ে ভাজবো?
আচ্ছা রে, এখানে বোধহয় মোজারেলা চিজ পাওয়া যায় না, না?
ফোনেতে পাওয়া যায়, স্মার্টও পাওয়া যায়, স্মার্টও পাওয়া যায়। দেখলাম তখন দোকান থেকে কি আনছে, বিস্কিট, ডাল, লবণ।
ওই যে কেন বলতো, ওই যে চিজ গুলি ওরা গ্রেট করে দেয় অনেক ভিডিওতে।
হাই এভরিওয়ান, এখন একদম রাত্রি দশটার সময় রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। রান্না মানে কি, তৃষার জন্য পরোটা। আর সারাদিন সোমুর বক বক শুনতে শুনতে একদম মাথা বনবন বনবন করে ঘুরতে থাকে।
তো সন্ধ্যের থেকে টিভি চলে, টিভির আওয়াজ হয়তো শোনাই যাচ্ছে। টিভি তো দেখবে না, এখানেও শুয়ে আছে, টিভি চলছে ওইদিকে। তো এখানে শুয়ে শুয়ে মা মাকে ডিস্টার্ব করছে, খুব অত্যাচার করে সোমু, মানে প্রত্যেকটা মানুষকে একদম পরেশান করে রাখে। আর লোকজন কি দেখিস তুই? সারাদিন যে একটু কথা বলবো তো সেই অবস্থাতে আর মানে আমাদের বাড়ির পরিবেশটা নেই যে কথা বলার মতো। আমরা কি কথা বলবো? ও সারাদিন সকাল আটটার থেকে শুরু করে নন স্টপ কথা বলতেই থাকে, একটা কথা হাজারবার বলবে, তারপর ঝগড়া করবে মায়ের সাথে, আমার সাথে। টিভি অফ করতে দিবে না, সন্ধ্যাবেলা থেকে একদম টিভি অফ করতে দিবে না, আর টিভির পাশেও বসে বসেও থাকবে না, এই ঘরে যাবে ওই ঘরে যাবে, মায়ের পাশে শোবে আর মাকে অত্যাচার করবে, আর একটাই ওর কথা, চলে যাবে। মানে সোমর বকবকানিতে সব ভুলে যাই, মাথা সব ঘুরছে আর কি, কি বলবো কি বলতে কি বলে ফেলি, কি মানে মাথার কোনো কাজ করছে না। না করছে তোকে আমি পরোটা দিতে পারবো না।
না তাহলে ঠিকই আছে।
হ্যাঁ, ওকে মুড়ি খাইতে বলছে না, মুড়ি খাবি।
হ্যাঁ হ্যাঁ মুড়ি
তৃষা পরোটা খাবে বলছে, এখন যদি পরোটা করি সোমও খাবে। আর পরোটা খেলে আবার এই গরমের মধ্যে যদি অসুস্থ হয়ে যায়, এই কদিন বৃষ্টি ছিল, হঠাৎ করে আজকে রোদ্রু উঠছে, একটু গরম বেশি, তো একে তো ঘুমায় না, রাতে দুটো পর্যন্ত মানে কথা বলে, কাউকে ঘুমাতেও দেয় না। তো এই জন্য মা বলছে যে পরোটা না করতে, ওই জন্য তৃষার জন্য আর পরোটা করছি না, রুটি করে দিই। আর পরোটা করলে তো ওকে দিতেই হবে, না দিলে তো গালিগালাজ করবে, সেই জন্য আর পরোটা করা হচ্ছে না। বউ কি করে? বউ ঘরে রান্নাবাড়ি কাজ করে। আমাকে বলছে যে কত টাকা বেতন পায়, এত কিসের, কে কত বেতন পালো, কে কি করলো, এত কিসের?
জানিস তো, এদিকে আমাদের ঘর তো ওদিকে ঘর, ওই যে কি জানি ওই যে ওই যে রামপুরের স্কুলের প্রিয়াঙ্কা বৌদি আছে না, ফার্স্ট স্কুলের মাস্টার
হুম হুম আমি চিনি নাকি? আমি চিনি তোদের প্রিয়াঙ্কা বৌদিকে?
না, আমাদের ঘরে ওই যে ট্যাঙ্কি নিল না, ট্যাঙ্কি নিল যার পরে ওই যে ওই যে মৌসুমি বৌদি, যার ছেলেটা ওই যে টেকনো স্কুলে পড়ে না, একটা ছেলে একই মেয়ে, ওইটা খাওয়া খাওয়াইছে বলে
হ্যাঁ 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 হুম কি খাওয়াইছে? তুই গেছিস?
পাঠার মাংস আর পোলাও, ফ্রাইড রাইস,
হুম হুম হুম
পায়েস, মিষ্টি আর দই।
হুম
তো আমার বৌদি গেছিলো তো, বলে আছে সিজা,
হুম সৃজা, সৃজা না সৃজা, আরে সৃজা,
হ্যাঁ সিজা সিজা, ওই ও ওই যে আসাম আছে না,
হ্যাঁ আছে তো আশা। বক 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 চলছে, ওপাশে বসে চেয়ারে ডাইনিং টেবিলে বসে বক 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 চলছে। হ্যাঁ পরোটা করছি না, রুটি করছি।
কার জন্য পরোটা করতে?
পরোটা করতে না, যে তুই পরোটা করলে তো তুই খাবি, আর তুই তোকে দিলে তো পরে আমি গালি খাবো।
গ্যাস হয়।
হ্যাঁ,
লুচি পরোটা, লুচি
আবার যেদিন বৃষ্টি হবে সেদিন লুচি বানাই দেবো, ঠিক আছে? গরমের মধ্যে লুচি খাওয়া যাবে না, গ্যাস হয়ে যাবে, অ্যাসিড হয়ে যাবে।
পরোটা, আলুর পরোটা
বাড়িতে কে বানায়?
বাড়িতে মা বানায়, এখন রান্না মাসিও বানায়।
মা বানায় আলুর পরোটা?
না না রান্না মাসিও বানায়,
কোনোরকম
কিন্তু শরীর ভালো না। না
ভালো না,
আবার কি শরীরের মধ্যে কি কি কি
বয়স হলে যা হয়।
বয়স হবে তো বিশ একুশ বছরের বয়স,
হ্যাঁ, আমার মায়ের
পঁচিশ ছাব্বিশ সাতাশ চব্বিশ বছর।
আমার আমার মায়ের বয়স বিশ বছর, ঠিক বলছিস। হচ্ছে আমার মায়ের মানে আমার মায়ের বয়স বিশ বছর আর ওর বয়স হলো পঞ্চাশ বছর। তাহলে চিন্তা করো মাথাতে কি আছে।
না সাতাশ বছর তো বয়স তো হয়েছে। না না আমি সেটা বলছি না।
হ্যাঁ, সাতাশ বছর তো সমু হাই করে এরকম হাই করে বলো, হ্যালো বন্ধুরা বলতো।
হ্যাঁ হ্যালো বন্ধুরা,
এই যে সোমু
আবার যখন আসবো তখন কথা বলবো।
আবার যখন আসবে তখন আবার লুচি খাবে, হ্যাঁ এখন খাবে না। রুটি বানানো কমপ্লিট, এবার ডাইনিং টেবিলে চলে এসেছি। সোমুকে আর তৃষাকে খেতে দিব, তারপর মাকে দিব। মার খেতে অনেকটা দেরি হয়, যে বয়স বয়স হয়ে যায়। আর মা রাতে মুড়ি খাবে তো ঘরেই খাবে। আর সোমু মুড়ি খায়, আর তৃষার জন্য তো রুটি করলাম দেখলে। তো আজকের ব্লগটা এখন এগারোটা হবে না, তো এখন রাতে এগারোটা হয়ে গেছে। আজকে সারাদিনের যে সোমুর বকবকানি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। আবারও দেখা হবে তোমাদের সাথে ভিডিও ব্লগ বা রেসিপির সাথে বা সোমুর বকবকানি ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতক্ষণ যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। তো সবাইকে গুড নাইট। এই তো সোমুর পনির আর মুড়ি দিয়েছি, এটা মেখে তারপর চামচ দিয়ে দিব ওকে। সোমু গুড নাইট বলো,
গুড নাইট,
টাটা করে দাও, বলো আবার দেখা হবে।
আবার দেখা হবে পরশু দিন।